আজকে ভিডিও একদম ধামাকাদার অফার থাকবে, ব্র্যান্ডেড নাইটি বড়দের মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা দিয়ে, হ্যাঁ অনলি চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা থাকবে ব্র্যান্ডেড নাইটি, মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা থেকে ব্র্যান্ডেড নাইটি কি করে দিচ্ছেন?
এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, বড়দের ব্র্যান্ডেড নাইটি।
এরকম নাইটি, হ্যাঁ বড়দের ব্র্যান্ডেড নাইটি শুরু হবে মাত্র চল্লিশ টাকা দিয়ে, মাত্র চল্লিশ টাকা। এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকার মধ্যে এরকম নাইটি পেয়ে যাবেন।
হুম,
এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকার মধ্যে দিয়ে এরকম নাইটি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র চল্লিশ টাকা দিয়ে এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে।
কাস্টমারদের জন্য আর কি কি ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে?
এছাড়াও রয়েছে আপনাদের জন্য সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি, মালটা হাতে পৌঁছাবে তারপর আপনি পেমেন্ট করবেন।
হুম
এছাড়াও থাকবে ছাপা শাড়ির উপর অফার মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় এরকম বারো হাত ছাপা, ফুল রং গ্যারান্টি, ফুল রং গ্যারান্টি বারো হাত থাকবে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকায় থাকছে।
হুম হুম সত্তর টাকায় ছাপা। আচ্ছা, সত্তর টাকা এরকম বারো হাত ছাপা। হুম
এছাড়াও থাকছে এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি উইথ ক্যাটলগ মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকায় থাকবে বারো হাত।
হুম আচ্ছা, হুম হুম হুম
এছাড়াও থাকবে এছাড়াও থাকবে আজকে মহারানী শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, মহারানীর উপর থাকবে দামের চ্যালেঞ্জ, থাকবে হচ্ছে বন্দনা শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, থাকবে হচ্ছে গিয়ে আপনার থাকবে হচ্ছে গিয়ে মিনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা,
থাকবে হচ্ছে গিয়ে আপনার অনু শাড়ির উপর দামের চ্যালেঞ্জ, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ডের উপর।
হুম, মানে প্রত্যেকটা ব্র্যান্ডের ওপর। হুম
তারপর থাকছে আপনাদের থাকছে হচ্ছে ব্লাউজের উপর, ব্লাউজ হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্লাউজ পেয়ে যাচ্ছে।
হুম অনলি পঁয়ত্রিশ টাকা থেকে।
এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
হুম
এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম bundle bundle blouse starting price হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম এই ধরনের এই ধরনের ব্লাউজ পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছে। এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা। আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন।
অনলি সত্তর টাকা থেকে।
সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকার মধ্যে প্রচুর কুর্তি পেয়ে যাবেন। মাত্র সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকার মধ্যে প্রচুর কুর্তি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা স্টার্টিং প্রাইস হচ্ছে।
আচ্ছা,
সত্তর টাকার মধ্যে আপনি প্রচুর কুর্তি পেয়ে যাবেন। আমাদের কাছে কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। ভিডিওর মধ্যে প্রচুর nighty, kurti, blouse A to Z দেখানো হয়েছে। Hi, I am Pratap Mondal from Adi Bengal Saree Textile. Today I have got some pure cotton nighties. ঠিক আছে, আজকে পুরো পিওর কটন নাইটির উপর ভিডিও হবে, আর টোটালি থাকবে আপনার যে ব্র্যান্ডেড নাইটির উপর অফার, আর টোটালি থাকবে ধামাকাদার অফার। অফারগুলো শুনেই নিয়েছেন। আর একটা অফার রয়েছে আপনাদের জন্য, রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। আর প্রথমেই দেখে নিয়েছেন আমাদের এখানে কি পাওয়া যায় কি পাওয়া যায় না। আপনাকে আমি থার্টি পার্সেন্টও দেখাইনি, থার্টি পার্সেন্টও অফার দেয়নি, ঠিক আছে। আর এটা শান্তিপুরে অবস্থিত, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এ টু জেড গাইড করে নেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, তা
আর ক্যাশ অন ডেলিভারি রাখা হয়েছে আপনাদের জন্য, এর জন্যই, কারণ অনেকে দূর থেকে দেখছে, তারা এখানে আসতে পারছে না, তাদের জন্য ভিডিও কলিং সিস্টেম আছে, ঠিক আছে?
হুম হুম হুম
তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনে দেখা যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখুন টোটালি দেখুন আজকে এত কম দামে পাওয়া যায় কিসের জন্য সেটা বলি।
হুম
আমাদের সেলের উপর লাভ করা হয়, জিনিস আমাদের তৈরি করা হয় আর সেলের উপর লাভ করা হয়, ঠিক আছে?
হুম হুম অবশ্যই।
এই দেখুন এটা হচ্ছে চার পিসের সেট থাকবে, এটা হচ্ছে দাম থাকবে মাত্র মাত্র, একটা খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ বড়দের নাইটি থাকবে, সম্পূর্ণ বড়দের দেখতেই পাচ্ছেন, কোনো বাচ্চাদের না।
হুম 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 হুম
এই দেখুন সম্পূর্ণ একদম লেন লেন লাইন একদম দেখুন, এগুলো হচ্ছে সবকিছু একদম চেস্ট থাকবে আপনার ফিফটি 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 টু অব্দি চেস্ট থাকবে, আর ফিফটি এইট ইঞ্চি নাইটি হবে।
মানে লেন্থ, চেস্ট সব কিছু একদম পারফেক্ট। হুম হুম হুম
দাম থাকবে আপনাদের জন্য মাত্র বাহান্ন পিস নিলে বিরাশি টাকা, আর চার পিস আট পিস নিলে দাম থাকবে পঁচাশি টাকা মাত্র, ঠিক আছে?
হুম আচ্ছা।
প্রত্যেকটা এরকম চারটে করে কালার সেটিং থাকবে।
হুম
দেখুন প্রত্যেকটা এরকম চার পিস করে, এরকম চার পিস করে কালার সেটিং থাকবে, প্রত্যেকটা এরকম চার পিস করে কালার সেটিং থাকবে নাইটি। এই দেখুন প্রত্যেকটা এরকম চার পিস করে কালার সেটিং থাকবে, চারটে চার রকম কালার থাকবে।
হুম
দাম থাকবে বাহান্ন পিস নিলে বিরাশি টাকা করে, আর চার পিস আট পিস নিলে পঁচাশি টাকা, সেম দাম এটাও, ঠিক আছে?
হুম আচ্ছা।
একই দাম। আমি দু রকম প্রিন্ট খুললাম, এর প্রচুর কালার প্রিন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
নেক্সট দেখাচ্ছি হচ্ছে একটা পাইপিং। এই দেখুন পাইপিনের চারটে করে কালার ডিজাইন, এই দেখুন পাইপিং থাকবে, এরকম চারটে করে কালার অপশান থাকবে।
আচ্ছা। হুম হুম
একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের মধ্যে থাকবে, দাম থাকবে দেখুন এটা স্লিপলেস আছে, স্লিপলেস আছে কিন্তু ভেতরে স্লিপ দেওয়া আছে, ঠিক আছে?
হুম
ভেতরে স্লিপ, হ্যাঁ স্লিপ পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটারই ভেতরে স্লিপ দেওয়া থাকছে।
দেখুন পাইপিনের মধ্যে থাকছে, চৌকো বিটের মধ্যে।
হুম
দাম শুনলে চমকে যাবেন, দাম থাকবে বাহান্ন পিস নিলে নাইনটি সেভেন, সাতানব্বই টাকা।
আচ্ছা, ওকে।
সাতানব্বই টাকার মধ্যে এরকম পাইপিন দেওয়া নাইটি পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন অ্যালান, এই দেখুন অ্যালান, অ্যালান পেয়ে যাচ্ছেন।
অ্যালান।
এই দেখুন চার পিসের কালার সেটিং পেয়ে যাবেন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম
দাম থাকবে সেম, আপনি যদি বাহান্ন পিস নেন সাতানব্বই টাকা, চার পিস আট পিস নিলে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
সম্পূর্ণ বড়দের দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ বড়দের, কোনো লুকোচুরি কোনো কেস নেই, ঠিক আছে?
হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম মলমল কাপড়ের উপর, একদম মলমল কাপড়ের উপর দেখিয়ে দিই।
হুম
এর প্রচুর প্রিন্ট, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে দেখালাম, বাটিক প্রিন্টের পাশাপাশি এর আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একদম মলমল সফট কাপড়ের মধ্যে।
হুম আচ্ছা।
দেখুন কালার সেটিংটা দেখুন, একদম ইউনিক কালার সেটিং, ঠিক আছে?
হুম হুম
আমি এটা খুলে দেখাচ্ছি, এটা স্লিপলেস থাকবে, হাতা ভেতরে দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম
দাম শুনলে চমকে যাবেন, বাহান্ন পিস নিলে দাম থাকবে আপনার একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকার মধ্যে বাহান্ন পিস নিলে থাকবে।
অনলি একশো পনেরো।
দেখতেই পাচ্ছেন একদম পিওর সফট, একদম মালাই কাপড়ের মধ্যে, একদম হাতে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, পিওর সফট।
একদম পিওর সফটের মধ্যে, ঠিক আছে?
হুম
এই একটা আর একটা এরকম মালাই কাপড়ের মধ্যে এলান দেখিয়ে দিচ্ছি, সেম দামে থাকবে, ঠিক আছে?
হুম আচ্ছা।
এটার দাম থাকবে এরকম চারটে চার রকম কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
একটা কালার খুলি, পুরো একটা হট পিঙ্কের মধ্যে রয়েছে, দাম থাকবে বাহান্ন পিস নিলে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, একদম সফটের মধ্যে রয়েছে।
হুম বাহান্ন পিস নিলে একশো পঁচিশ টাকা অনলি। মানে কোয়ান্টিটি ওয়াইজ ডিল করতে হচ্ছে।
হ্যাঁ, আর একশো পঁচিশ টাকা। আর যদি কেউ চার পিস আট পিস না সেটাও নিতে পারবে, দাম থাকবে একশো তিরিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের কাছে প্রচুর রকম কালার, প্রচুর রকম ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন, এই একটা খুলছি, এই একটা নাইটি খুলছি, যেটা থাকছে অ্যামাজনের উপর।
হুম হুম অ্যামাজনের ওপর।
অ্যামাজন সমস্ত ব্র্যান্ডের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যামাজনের উপর, ঠিক আছে? অ্যামাজনের উপর পেয়ে যাবেন, সমস্ত ব্র্যান্ডের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
এটা অ্যামাজনের উপর রয়েছে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি ষাট ইঞ্চি। এই দেখুন ষাট ইঞ্চি, ষাট ইঞ্চির উপর নাইটি দেখিয়ে দিচ্ছি একটা, সম্পূর্ণ ষাট ইঞ্চি।
আচ্ছা। হুম
দেখুন নাইটিটা দেখুন, এটা গুজরির উপর রয়েছে, একদম দুর্ধর্ষ নাইটি।
আচ্ছা।
ডিজাইন দেখুন, কালার দেখুন, বাই কালারের রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
একদম পিওর কটন কোয়ালিটি। নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, এটা দেখিয়ে দিচ্ছি একটা কলমকারি প্রিন্ট, কলমকারি প্রিন্টের মধ্যে ষাট ইঞ্চি।
কলমকারি প্রিন্টের মধ্যে।
এই দেখুন কলমকারি প্রিন্টের মধ্যে ষাট ইঞ্চির মধ্যে রয়েছে।
আচ্ছা
এই দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন, একদম পিওর কোয়ালিটি, পিওর কোয়ালিটির মধ্যে রাখছে, একদম পিওর সুতির মধ্যে থাকছে।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা গুজরির, একটা গুজরির মধ্যে দেখিয়ে দিচ্ছি আর একটা, আর একটা এই গুজরির সবসময় দুটো করে কালার অপশন পেয়ে পাবেন, ঠিক আছে আপনি?
আচ্ছা।
আর পিওর সফট, কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবেন না, এটা স্লিপলেস আছে, ভেতরে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে?
হুম
দেখুন কাপড়টা দেখুন, দুর্দান্ত কাপড়ের মধ্যে রয়েছে, ঠিক আছে? নাইটির সমস্ত ব্র্যান্ডেড মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আর এবার কিছু ডিজাইনের মাল দেখাই, ঠিক আছে?
আচ্ছা।
ডিজাইনে আমাদের কাছে প্রচুর ভাগ পেয়ে যাবেন। ডিজাইন ডিজাইনের স্টার্টিং রয়েছে এগুলো মাত্র একশো ষাট টাকা, বাহান্ন পিস নিলে একশো পঞ্চান্ন টাকার মধ্যে পেয়ে যাবেন ডিজাইন।
ডিজাইনের স্টার্টিং কত থাকছে? আচ্ছা।
দেখুন ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন, প্রচুর রকম ডিজাইন পেয়ে যাবেন। আপনি যত রকম ডিজাইন চাইবেন তত রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
আলাদা আলাদা ডিজাইন দেখাচ্ছে। দেখুন এটা হচ্ছে টাপুর টুপুর ডিজাইনের মধ্যে, টাপুর টুপুর ডিজাইনের মধ্যে এখন স্লিপলেসে থাকবে, এখন স্লিপলেস পাইপ, হ্যাঁ পাইপিনের কাজ উইথ লেস, টাপুর টুপুর ডিজাইনের মধ্যে থাকবে, আর স্লিপলেসে হাতা ভেতরে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মানে পাইপিংয়ের কাজ উইথ লেস। আচ্ছা
প্রচুর ডিজাইন আপনাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এই একটা ডিজাইন দেখিয়ে দিই, একদম দড়ি দেওয়া, ঠিক আছে? ডিজাইন দেখুন, আমাদের কাছে সব রকম ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এই দেখুন, ঠিক আছে?
আচ্ছা।
এরপর ডিজাইনের পাশাপাশি আমাদের কাছে নাইটির আছে প্রচুর ভাগ, ঠিক আছে?
হুম
আপনাকে আরেকটা দেখিয়ে দিই, এটা হচ্ছে বান্ডেজ বাটিক।
বান্ডেজ বাটি,
হুম, বান্ডেজ বাটিক দেখিয়ে দিচ্ছি, দেখুন বান্ডেজ বাটিক দেখিয়ে দিচ্ছি। কালার অপশন দেখুন, কালার সেটিং দেখুন, একদম পিওর কোয়ালিটিটা দেখুন, এই দেখুন জিনিসটা দেখুন, একদম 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 ওয়াও কালেকশন, ঠিক আছে?
দারুণ, ওয়াও কালেকশন একদম।
একদম সফটের মধ্যে, ঠিক আছে? বান্ডেজ বাটিকে প্রচুর ভাগ আছে, অ্যালান গোলগালা সবকিছুই পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর দেখিয়ে দিই আপনাকে আরেকটা আইটেম দেখিয়ে দিই, একদম একদম পাখির মধ্যে, যেটা আপনি পাখি নাইটি বলে বা গ্রাউন্ড নাইটিও বলে, ঠিক আছে, পাখি বা গ্রাউন্ড নাইটিও বলে।
হুম হুম
এই দেখুন নাইটিটা দেখুন, একদম ঘেরটা দেখুন, একদম ঘের দেখুন, একদম একদম দুখানা নাইটির থান দিয়ে একটা নাইটি তৈরি, ঠিক আছে, সম্পূর্ণ ঘের।
হুম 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 আচ্ছা।
এটা পরে আপনি যেখানে সেখানে চলেও যেতে পারবেন, ঠিক আছে।
হুম হুম হুম
এটা রাধিকা ব্র্যান্ডের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এবার দেখিয়ে দিচ্ছি জয়সালের মধ্যে।
হুম জয়সওয়াল।
জয়সাল একদম ব্র্যান্ডের সফট কাপড়, কি হাতে না নিলে বুঝতে পারবেন না কাপড়টা কি কোয়ালিটি কাপড় আছে।
আচ্ছা।
দেখুন জিনিসটা দেখুন আর প্রিন্টটা দেখুন, জিনিসটা দেখুন আর প্রিন্ট দেখুন, এর প্রিন্ট দেখতেই পাচ্ছেন।
হুম
এই দেখুন প্রিন্টটা দেখুন,
সত্যি ওই একদম সুন্দর পাখি, টিয়া পাখি মোটিভের মধ্যে রয়েছে।
একদম ইউনিক, ঠিক আছে, একদম সফট, হ্যাঁ একদম পাখির মধ্যে আছে, ঠিক আছে, একদম এর প্রচুর প্রিন্ট, এর প্রচুর প্রিন্ট, প্রচুর ডিজাইন, ঠিক আছে।
হুম
জয়সালের আমাদের প্রচুর প্রিন্ট আছে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন জয়সালের দেখুন, প্রত্যেকটা জয়সালের মধ্যে, ঠিক আছে, প্রত্যেকটা কালার অপশন দুর্দান্ত কোয়ালিটির কালার অপশন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আর প্রত্যেকটা এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন ব্র্যান্ডের মাঝে জয়সাল স্ট্যাম্প থাকবে, কোনো মুখের কথাই না, ঠিক আছে, আপনি কাজে দেখে নেবেন, ঠিক আছে।
এটা জয়সওয়াল। হুম
এর প্রচুর ভাগ আছে, ঠিক আছে। আর একটা গুজরি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আর একটা গুজরির মধ্যে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে মাত্র মাত্র, এই দেখুন আর একটা গুজরির মধ্যে দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে বাহান্ন পিস নিলে একশো পঁচিশ টাকা, আর চার পিস আট পিস নিলে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন এরকম আছে, ঠিক আছে, প্রচুর ভাগ পেয়ে যাবেন।
আচ্ছা।
নাইটির পাশাপাশি আমাদের কাছে কুর্তিও পেয়ে যাবেন। এবার কুর্তিটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ আমাদের কুর্তির সেক্টর।
হুম
কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
এছাড়াও দেখুন এই ধরনের কুর্তি, এই ধরনের লং কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র নব্বই টাকা। কোনো লুকোচুরি কেস নেই, আমাদের রেট করাই থাকে সম্পূর্ণ মালের উপর।
হুম
এই দেখুন এরকম চারটে করে কালার সেটিং থাকবে, এরকম চারটে করে কালার সেটিং থাকবে, দাম থাকবে মাত্র মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা সম্পূর্ণ লংয়ের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হুম অনলি নব্বই টাকা। হুম
এরকম কুর্তি পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন এরকম সিকোয়েন্সের কাজ করা, এরকম সিকোয়েন্সের কাজ করাও পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা। এই দেখুন অনলি নব্বই টাকা, হ্যাঁ ঠিক শুনেছেন, মাত্র নব্বই টাকায় থাকছে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন।
অনলি নব্বই টাকার মধ্যে থাকছে। হুম
এরকম কুর্তি পেয়ে যাবেন মাত্র মাত্র নব্বই টাকার মধ্যে, ঠিক আছে। এছাড়াও পেয়ে যাবেন দেখুন এই ধরনের বাটিক কুর্তি পেয়ে যাবেন, যেগুলো গরমের জন্য খুবই, গরমের জন্য একদম স্পেশাল, গরম স্পেশালের জন্য একদম পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকার মধ্যে এই ধরনের কুর্তি পেয়ে যাবেন, ঠিক আছে। একদম এটা সাইজ দেখুন ফোর এক্সেল আছে, ট্রিপল এক্সেল আছে, ট্রিপল এক্সেল সাইজ আছে, ঠিক আছে।
ট্রিপল এক্সেল রয়েছে, মানে ওভার সাইজও রয়েছে।
ওভার সাইজও রয়েছে, যেগুলো হাত কাটা আছে, ভেতরে হাত দেওয়া পাবেন, স্লিপ, এটারও স্লিপ লেসও যেমন আছে, স্লিপ দেওয়াটাও পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন ভিনেকের কুর্তি, যেটা এখন মার্কেটে খুব বিক্রি, ভিনেকের মধ্যে রয়েছে।
হুম
এই দেখুন এরকম ভিনেকের একদম রিয়ন কাপড়ের মধ্যে রয়েছে।
রিয়ন কাপড়ের মধ্যে রিয়ন। হুম
এটা একটা সুন্দর কালার খুললাম, এক্সেল সাইজের ময়ূরকণ্ঠী কালার, দাম থাকবে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের কুর্তি পেয়ে যাচ্ছে।
হুম একশো কুড়ি টাকা। আচ্ছা,
এই দেখুন ব্র্যান্ডেড মাল দেখিয়ে দিয়ে দেখুন, এটা হচ্ছে এক্সেল এর মধ্যে থাকছে, একদম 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 সম্পূর্ণ ব্র্যান্ডেড মাল থাকবে।
নিজস্ব হচ্ছে যে মানে ট্যাগিং থাকছে নাকি? হুম
দাম থাকবে, এটার দাম দেখুন চার পিসের করে কালার সেটিং থাকবে।
হুম
প্রিন্টটা দেখুন, একটা প্রিন্ট খুলছি আপনাকে, প্রিন্টটা দেখুন, দাম দেখুন, দাম থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র, একশো পঁয়তাল্লিশ টাকা পিওর কটনের মধ্যে রয়েছে।
আচ্ছা।
প্রিন্টটা দেখুন একদম দুর্ধর্ষ প্রিন্ট থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
এছাড়াও দেখুন, এছাড়াও আরেকটা দেখিয়ে দিই, দেখুন এটা, এই দেখুন ডিজাইন দেখুন, সেম দামের মধ্যে থাকবে, সেম দামের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, আমাদের কাছে ডিজাইন দেখুন, কালার অপশন দেখুন, প্রত্যেকটা চারটে করে এরকম কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন কালার অপশন দেখুন, এই দেখুন জিনিসটা দেখুন, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এই ধরনের মাল পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম
এটা কম দামেরও যেমন আছে, দামি মালও পেয়ে যাবেন। এই দেখুন এই ধরনের দেখুন, এই ধরনের বুটিকের বুটিক টাইপের মাল পেয়ে যাবেন। এই দেখুন বুটিক মাল পেয়ে যাবেন মাত্র, এটার দাম থাকবে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা এরকম বুটিকের মাল পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকায়।
দুশো সত্তর টাকা। আচ্ছা।
বুটিক দিয়ে শুরু করে সব রকম আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এটার দাম দেখুন, এটা থাকবে, দেখিয়ে দিচ্ছি, একদম প্রত্যেকটা আমাদের রেট করাই থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ রেট করা থাকবে, ঠিক আছে।
হুম হুম
এই দেখুন একটা বুটিকের মাল দেখিয়ে দিচ্ছি আপনাকে, যেহেতু বুটিকের মাল, এই দেখুন বুটিকের দিয়ে নন বুটিক, বুটিক সব রকম আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন জিনিসটা দেখুন, কাজটা দেখুন, জিনিসটা দেখুন, এই দেখুন এক, হ্যাঁ একদম জিনিসটা দেখুন, একদম অরিজিনাল অরিজিনাল হ্যান্ড উইভিং কাজ আছে, pure cotton, pure cotton, ঠিক আছে।
একটা ভিডিওতে তো আর সব দেখানো কখনোই পসিবল নয়। আচ্ছা, অরিজিনাল মিরর করা আর হচ্ছে পুরোপুরি হ্যান্ড উইভিং এর কাজ, pure cotton. হুম
প্রচুর আইটেম আছে দেখুন আমাদের কাছে, বুটিকেরও সব রকম আইটেম পেয়ে যাবেন, বুটিকের মাল পেয়ে যাবেন, তারপর এরকম কট সেট পেয়ে যাবেন, কট সেট পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন ডেল্টা গ্রাউন্ড দিয়ে শুরু করে সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে, সবকিছু সবকিছু।
হুম হ্যাঁ, টপ থেকে শুরু করে সব কিছুই রয়েছে।
তারপর এরকম ঘের দেওয়া, এরকম ঘের দেওয়া, এরকম ঘের দেওয়া টপ দেওয়া মাল পেয়ে যাবেন A to Z, A to Z.
হুম হুম
তারপর দেখিয়ে দিই, তারপর এই ধরনের এই ধরনের চুড়িদার দেখতেই পাচ্ছেন, এই ধরনের চুড়িদার সেট একদম তৈরি করা।
হুম হুম
এই দেখুন এরকম চুড়িদার সেট পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকা থ্রি পিসে, ঠিক আছে, তিনশো কুড়ি টাকা এ টু জেড সেট পেয়ে যাবেন।
হুম তিনশো কুড়ি টাকা।
সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। এই দেখুন আর একটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, একদম ডেলি ওয়ার পারপিস পারপাসে, দাম থাকবে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। জিনিসটা দেখুন একদম পিওর কটনের মধ্যে রয়েছে, এগুলো পিওর কটন, গরমের দিনে ইউজ করে ভীষণ আরাম, ঠিক আছে।
আচ্ছা। হুম
এছাড়া সমস্ত থ্রি পিস দিয়ে শুরু করে সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন এরকম এরকম পুজো এরকম গ্রাউন্ড টাইপের, গ্রাউন্ড টাইপের পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
A to Z, A to Z সব কিছু পেয়ে যাবেন।
হুম।
তাই বলবো অবশ্যই শপে ভিজিট করবেন, না হলে তো আমাদের হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং সিস্টেম আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।